স্বপ্ন দেখতে জানে যে সে পৌঁছে যায় সাফল্যের বন্দরে। তেমনই এক স্বপ্নবাজ মানুষ আব্দুর রহমান। ২০২১ সালে দশম শ্রেণীর ছাত্র অবস্থায় ইউটিউব দেখে মুক্তা চাষ শুরু করে অভয়নগরের মুক্তাচাষী আব্দুর রহমান। সেই কঠিন সময়ে যখন চারপাশের জীবন থমকে গিয়েছিল, আব্দুর রহমানের কিশোর মনে জেগেছিল এক নতুন স্বপ্ন, ঝিনুকের বুকে লুকিয়ে থাকা মুক্তার ঔজ্জ্বল্যকে বাস্তবে রূপ দেয়ার স্বপ্ন। ইউটিউবে মুক্তা চাষের উপর ভিডিও দেখে তিনিও সিদ্ধান্ত নেন মুক্তা চাষের। অল্প সময়ে কঠিন পরিশ্রম আর প্রচেষ্টায় অভাবের সংসারে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন তিনি। হয়ে উঠেছেন স্বাবলম্বী, সৃষ্টি করেছেন আরও অনেক মানুষের কর্মসংস্থান।
করোনাকালীন যে সবাই স্কুল বন্ধ, বাসা বাড়িতে থেকেই তো সময় পার করতেছিলাম। ফোনে মানে ইউটিউব দেখতে দেখতে হঠাৎ সামনে আসছিল যে ঝিনুকে মুক্তা চাষ হচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার একটু অবাক লাগে যে আমাদের দেশের ঝিনুকগুলা অব্যবহৃতভাবে পড়ে থাকে, যার জন্য হাঁস মুরগিকে খাওয়ায় ঝিনুকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে যে মুক্তা চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, এটা দেখে আমি ভালো লাগে যে এটা যদি আমিও করতে পারতাম। তো সেই উদ্যোগ নিয়ে আমি Bangladesh এর দু এক জায়গায় ভিজিট করি, তারা মুক্তা চাষ শুরু করছিল সেই সময়, তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে শুরু করি। এবং আমি শুরু করার পরে Bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে আছে, যেখানে এটার চালু হয়, সেখান থেকে প্রশিক্ষণ নিই 3 দিনের প্রশিক্ষণ নেওয়ার পর আমি হচ্ছে নিজে আর একটু বড় পরিসরে শুরু করি। তা আমার প্রথম যেটা শুরু ছিল সেটা 500 পিস ঝিনুক দিয়ে আমি শুরু করছিলাম। যখন আমি শুরু করছিলাম, আমাদের যে এলাকায় মানুষজন বলছিল এ কি পাগল হয়ে গেছে, ঝিনুক দিয়ে কি উল্টাপাল্টা কাজ শুরু করছে। অনেকে নানান কথা বলছে যে এটা থেকে আবার নাকি মুক্তা হবে, এ চাষ করা যায় কিনা, হ্যান ত্যান অনেক কথাই শুনছি। পরবর্তীতে যখন আমার এই মুক্তাটা হয়েছে তাদেরকে দেখাইছি, তারা নিজেরাই বলছে যে একটা ভালো উদ্যোগ, এখান থেকে যখন আমার আয় হচ্ছে, তো সেসব দেখে মানুষ এখন খুব ভালো বলে। আমাদের যে মুক্তা চাষের জিনিসগুলা, আমাদের এখানে মোট 3 ধরনের মুক্তা চাষ করা যায়। একটা হচ্ছে আপনার ডিজাইন মুক্তা বা ইমেজ মুক্তা, যেটা আমরা ছাঁচ প্রতিস্থাপনের মাধ্যমে এটা করে থাকি। আর একটা হচ্ছে কোষ মুক্তা বা রাইস পার্ল, এটা হচ্ছে আপনার ঝিনুকের ভিতরে একটা ঝিনুকের কোষ আর একটা ঝিনুকে প্রতিস্থাপনের মাধ্যমে গোল মুক্তা বা ছোট ছোট রাইসের মতো দানা মুক্তা তৈরি করা যায়। আর একটা হচ্ছে নিউক্লি মুক্তা, যেটা হচ্ছে গোল নিউক্লি আমরা ঝিনুকের ভিতর প্রতিস্থাপন করে গোল গোল মুক্তা উৎপাদন করতে পারি। তা আমার এখানে আমরা 2 ধরনের মুক্তা উৎপাদন করি, এক হচ্ছে রাইস পার্ল বা কোষ মুক্তা, আর একটা হচ্ছে ডিজাইন মুক্তা বা আপনার ইমেজ মুক্তা।
মুক্তার গয়না সাধারণভাবে মার্জিত এবং রুচিশীলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি খুব বেশি জমকালো না হয়েও একটি সুন্দর ও পরিশীলিত লুক দেয় বলে মুক্তার গয়না সাধারণত নারীদের মাঝে খুবই জনপ্রিয়। এটি কখনো পুরনো হয় না এবং যে কোনো পোশাকে একটি আভিজাত্যের ছোঁয়া দেয়। মুক্তা মূলত ঝিনুকের মাধ্যমে চাষ করা হয়। প্রাকৃতিকভাবে মুক্তা তৈরি হতে অনেক সময় লাগলেও চাষের মাধ্যমে নিয়ন্ত্রিত পরিবেশে মুক্তা উৎপাদন করা সম্ভব। সাধারণত দুই ধরনের পানিতে মুক্তা চাষ করা হয়ে থাকে। সমুদ্র বা উপসাগরের অগভীর ও উষ্ণ অঞ্চলে মুক্তা চাষ করা হয় লোনা পানিতে। বিশ্বের প্রধান মুক্তা উৎপাদনকারী দেশগুলোর মধ্যে জাপান, চীন, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন উল্লেখযোগ্য। এসব দেশে বাণিজ্যিকভাবে লোনা পানিতে মুক্তা চাষ করা হয়। আবার মিঠা পানির ঝিনুক ব্যবহার করে মুক্তা চাষ করা হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশের সাথে পাল্লা দিয়ে Bangladesh এও মিঠা পানিতে মুক্তা চাষের সম্ভাবনা দেখা দিয়েছে। Bangladesh এ যে কজন মুক্তা চাষের সাফল্য পেয়েছেন তার মধ্যে আব্দুর রহমান অন্যতম। একসময়ের অভাবী এই মানুষটি মুক্তা চাষ করে আজ শুধু নিজের ভাগ্যই বদলাননি, অনেকের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। দীর্ঘ অপেক্ষার পর আসে সেই মাহেন্দ্রক্ষণ, মুক্তা সংগ্রহের পালা। প্রতিটি ঝিনুকের ভেতরে লুকিয়ে থাকে প্রকৃতির অপার বিস্ময়। আব্দুর রহমানের হাতের স্পর্শে সেই সৌন্দর্য ধরা দেয়।
তো যখন আমরা চাষ শুরু করলাম 2 মাসের মধ্যেই আমরা দেখতে পেলাম যে না, আলহামদুলিল্লাহ এটা থেকে মুক্তা হওয়া শুরু হয়ে গেছে। তখন খুবই ভালো লাগলো যে না, এখান থেকে আমি একটা নতুন ব্যবসা শুরু করতে পারি এবং এইটা যদি আমরা দেশের বাইরে পাঠাইতে পারি তাহলে আমাদের কিন্তু অনেক আর্থিকভাবে সহায়তা হবে এবং আমরা ভালোই মুনাফা করতে পারবো। তো সেইভাবে আমি কিন্তু যে প্রথম যে 2 মাসে আমি যখন ভাঙছিলাম যে মুক্তা হয় কিভাবে বা হচ্ছে কিনা এটা দেখার জন্য, তখন অনেক ভালো লাগছিল যে না, এটা আমার মুক্তা হচ্ছে। মুক্তা যখন আমার হাতে আসতে মানে পরিপূর্ণ হয়ে গেছে, তো এইটা আসলে বলার বাইরে থাকবে যে আমার খুবই ভালো লাগছিল যে না, আমি নিজে একটা মুক্তা উৎপাদন করছি, যেটা তৎকালীনে অনেকেই জানে না যে মুক্তা চাষ করা যায়, মানে অনেকে আগে দেখছে দুই একটা পাইছে সেরকম, কিন্তু আমি নিজে চাষ করে যে মুক্তাটা উৎপাদন করছি এটা নিজের হাতে দেখে অনেক ভালো লাগছে। তা আমি যখন প্রথম মুক্তা চাষে নামি, এইটাই প্রথম বাধা ছিল যে মুক্তার বাজারজাত কোথায় করব বা কিভাবে করব। কারণ এইটা উৎপাদন করলাম, বাজারজাত না করতে পারলে তো আমার পুরোটাই লস। তো সেইখান থেকে আমি চাষের শুরু থেকেই চেষ্টা করেছি যে এটা বাজারজাত নিয়ে কাজ করার। তো সেই উদ্যোগে আমি প্রথমে হচ্ছে যারা এটা নিয়ে চাষ করছে তারা কোথায় দিচ্ছে সেই খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে এটা আড়ংয়ের কাছে বিক্রি করা যায়।
প্রথম তারাই হচ্ছে বেসরকারিভাবে এটা কিন্তু জুয়েলারি উৎপাদনে যায়। তো সেইভাবে আমি তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের সাথে আমি মিটিং করে তাদের কাছে আমি মুক্তা কিছু সেল দিতে পারছি। এবং অন্যান্য যারা জুয়েলারি তৈরি করে দু একজন আমাদের কাছ থেকে তখন জানে না যে মুক্তা আছে, না আমরা যাদের সাথে পরিচিত হতে পারছি দু একজনকে আমরা মুক্তা দিতে পারছি। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের কাছে দেওয়ার পরেও নিজে দেখলাম যে না, নিজেও যদি জুয়েলারিতে যাই, জুয়েলারি উৎপাদন করি, তাহলে আমাদের লাভটা বেশি থাকবে, কারণ তারা আমাদের যে মুক্তার দাম দেয় এটা খুবই কম দেয়। তা আমরা যখন নিজেরা মুক্তা উৎপাদনে করে জুয়েলারিটা উৎপাদন করব তাহলে আমাদের লাভটা বেশি থাকবে। তো সেই উদ্যোগে আমরা আবার নিজেরাই জুয়েলারি উৎপাদনে চলে আসি এবং নিজেরা জুয়েলারি তৈরি করি। এই যে আমাদের যে এরকম কানের দুল, তারপর লকেট, আপনার হচ্ছে পায়ের পায়েল, এরকম অনেক ধরনের জুয়েলারি আমরা তৈরি করে থাকি।
প্রথম দিকে কিছুটা দ্বিধা থাকলেও আব্দুর রহমানের প্রবল আগ্রহ আর জেদ দেখে তার পরিবার তাকে সমর্থন দিয়েছেন। এরপর শুরু হল আব্দুর রহমানের মুক্তা চাষের প্রস্তুতি। পুরনো পুকুর সংস্কার করা হলো, সংগ্রহ করা হলো ঝিনুক। দশম শ্রেণীর এক কিশোরের পক্ষে কাজটি সহজ ছিল না। তবু অদম্য উৎসাহ আর কঠোর পরিশ্রমে আব্দুর রহমান ধীরে ধীরে তার স্বপ্নকে বাস্তবতার দিকে এগিয়ে নিয়ে যেতে থাকলেন। ঝিনুকের ভেতরে বীজ প্রবেশ করানো, তাদের পরিচর্যা করা, প্রতিটি কাজ ছিল ধৈর্যের পরীক্ষা। দিনের পর দিন, মাসের পর মাস তিনি পুকুর পাড়ে অপেক্ষা করতেন, নিজের হাতে গড়া মুক্তা চাষের পুকুরে তাকিয়ে থাকতেন। আব্দুর রহমান সব কিছু তার শিক্ষক সমীর দত্তের সাথে পরামর্শ করে করেন।
আব্দুর রহমান যখন রাজঘাট জাফরুর মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়, তখন থেকেই ও আমার সাথে যোগাযোগ করে। ওর মা একদিন গেল, বলল স্যার আমি ওকে একটা কথা বলছি যে তুমি তোমার কাছে যে টিচার ভালো মনে হয়, যার কাছে তুমি কোনো ভালো পরামর্শ পাবা, তার সাথে তোমার মনের কথা, সুবিধা অসুবিধা সব সময় তুমি শেয়ার করবা। তারপর থেকেই ও যে কোনো বিষয়ে আমার সাথে শেয়ার করে বা পরামর্শ নেয়। তো একদিন হঠাৎ ও আমার বাসায় গেল, বাসায় যেয়ে আমাকে বলে স্যার আমি তো একটা চাষ করতে চাচ্ছি, কিন্তু আমার তো পুঁজিরও অভাব। তা বললাম কি? তো বললো যে আমি মুক্তা চাষ করতে চাচ্ছি। আমি কীভাবে করবো, তুমি কি এটা জানো? তো বললো এটা প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি ওখানে খোঁজ নিয়েছি ইউটিউবের মাধ্যমে, তো ওখান থেকে আমি যদি একবার প্রশিক্ষণ নিতে পারি, প্রশিক্ষণ নিলে আমি মনে করতে পারবো। তো ওদের তো তখন আর্থিক অবস্থাও খুব একটা ভালো না। তা বললাম টাকা যাওয়া আসার, তো বলছে টাকার সমস্যা। তো আমাদের টাকা লাগলে প্রয়োজনে তুমি নিবা আমার কাছ থেকে, তুমি যদি ভালো মনে করো দেখো। তো এইভাবেই ওর পথ চলা শুরু। সে কিন্তু শুধু তার নিজের বা পরিবারের কর্মসংস্থান না, তার বাড়ির আশেপাশে অনেকে তার বাড়িতে তার কর্মক্ষেত্রে কাজ করে, তাদেরও আর্থিক একটা ভালো অবস্থা, সুঅবস্থা ফিরে আসছে।
করোনাকালীন বন্দিদশা আব্দুর রহমানের জন্য অভিশাপ না হয়ে আশীর্বাদ হয়ে এলো। পড়াশোনার পাশাপাশি তিনি খুঁজে পেলেন এক নতুন দিগন্ত, এক নতুন পরিচয়। তার এই শৈল্পিক প্রচেষ্টা শুধু তাকে আর্থিক সচ্ছলতাই এনে দেয়নি, বরং গ্রামের অন্য যুবকদেরও অনুপ্রাণিত করেছে নতুন কিছু করার স্বপ্নে বিভোর হতে। মুক্তা চাষ সহজ কোনো কাজ নয়। এর জন্য প্রয়োজন ধৈর্য, সঠিক জ্ঞান এবং পরিচর্যা। আব্দুর রহমান অক্লান্ত পরিশ্রম আর অধ্যাবসায়ের মাধ্যমে রপ্ত করেছেন এই জটিল প্রক্রিয়া। আব্দুর রহমানের এই সাফল্যে তার পরিবারও আজ খুশি। অভাবের মেঘ সরে গিয়ে তাদের জীবনে এসেছে আর্থিক সচ্ছলতা ও শান্তি।
তখন ট্রেনে পড়াশোনা করার পাশাপাশি মুক্ত বিভিন্ন জায়গায় একটু দৌড়াদৌড়ি করছে। পরে যখন চাষবাস ইনশাল্লাহ শুরু হলে হওয়ার পরে আমি ওই মিলের চাকরিটা ছাড়িয়ে দিলাম, কারণ একা পারি ওঠে না, আর আমার ওই দিক দিয়ে দৌড়ে এইদিকে কিছু করতে পারতেছি না, ঝামেলার জন্য আমি চাকরিটা ছাড়িয়ে দিলাম। তার পাশাপাশি এখন ওর সাথেই আমি সবসময় এই কাজ নিয়ে লেগে থাকি, কারণ মিলে মানুষের বেশি কথা শোনা লাগে, নিজের কাজ নিজে করে খাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
আব্দুর রহমান শুধু অভয়নগরের নন, বরং গোটা অঞ্চলের মুক্তা চাষের এক উজ্জ্বল নক্ষত্র। তার গল্প আমাদের শেখায় কঠিন পরিস্থিতিতেও অদম্য সাহস আর সৃজনশীল চিন্তা ভাবনার মাধ্যমে কিভাবে নতুন পথের সন্ধান পাওয়া যায়। আব্দুর রহমান মুক্তা চাষের পুকুরে মুক্তার পাশাপাশি মাছ চাষ করেন। এছাড়াও আব্দুর রহমান মুরগির ফার্ম, কলা বাগান করেছেন এবং নিজের বহুমুখী প্রতিভা বিকাশের জন্য সুন্দরবন অঞ্চলের চুইঝাল বাণিজ্যিকভাবে চট্টগ্রামে চাষ শুরু করেছেন। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আব্দুর রহমান তার উৎপাদিত মুক্তা বাজারজাত করছেন বিভিন্ন মাধ্যমে। সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়ার পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মও ব্যবহার করছেন তিনি। আব্দুর রহমান আজ শুধু একজন সফল উদ্যোক্তাই নন, তিনি অনেকের অনুপ্রেরণাও। তার দেখানো পথে অনেকেই আগ্রহী হচ্ছেন মুক্তা চাষে। তিনি সবসময় নতুনদের সাহায্য এবং মুক্তা চাষের প্রশিক্ষণ দিয়ে থাকেন।
বর্তমানে আমি পড়াশোনা করতেছি, তো পড়াশোনার পাশাপাশি আমি এই মুক্তা চাষের এই ইয়াটা উদ্যোগ নিতে চাইতেছি। এটার প্রতি আমার অনেক আগ্রহ। আরও আব্দুর রহমান ভাইয়ের ভিডিও দেখে আমি আরও উৎসাহিত হয়েছি যে ভাইয়াও পারছে, তো হিসাব করলে আমিও পারবো। বর্তমানে চাকরির বাজার অনেক খারাপ, চাকরি একদমই পাওয়া যাচ্ছে না, এতে বেকারত্বের হার বৃদ্ধি হচ্ছে। তো হিসাব করে আমি চাচ্ছি যে আমার পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথে যেন আমার কোনো চাকরির পেছনে না দৌড়াতে হয়, একটা ইয়া না হয়, তার জন্য আমি চাইতেছি যে মুক্তা চাষটা করতে।
মুক্তা চাষের জন্য পুকুর প্রস্তুত করা এবং পানির গুণগত মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এই দুটি বিষয় নিশ্চিত করা গেলে সুস্থ ঝিনুক এবং উন্নত মানের মুক্তা উৎপাদন সম্ভব। আব্দুর রহমানের এখানে যারা কাজ করেন তারাও স্বপ্ন দেখেন একসময় মুক্তা চাষ করবেন এবং নিজেকে সফল উদ্যোক্তা পরিণত করবেন। সেই লক্ষ্য নিয়ে আব্দুর রহমানের প্রতিষ্ঠানে মুক্তা চাষের খুঁটিনাটি সকল বিষয়ে মনোযোগ দিয়ে শিখে নিচ্ছেন।
এই মুক্তা চাষটা শিখছি। এই মুক্তা চাষটা হচ্ছে আমি নিজে নিজে ভবিষ্যতে করব। ভবিষ্যতে করে আমি আমার মানে ব্যক্তিগত জীবনে স্বাবলম্বী ঘটানোর একটা চেষ্টা করব।
মুক্তার গয়না বিভিন্ন ডিজাইন, আকার এবং রঙের মুক্তা দিয়ে তৈরি হয়। ফলে নারীরা তাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী গয়না বেছে নিতে পারেন। ছোট সাদা মুক্তার ক্লাসিক নেকলেস থেকে শুরু করে রঙিন মুক্তার আধুনিক ডিজাইনও পাওয়া যায়। মুক্তার গয়না বিবাহ, পার্টি বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠানে পরার জন্য খুবই উপযুক্ত। এটি একটি বিশেষ ও আকর্ষণীয় লুক তৈরি করে।
পুকুর যদি কারো না থাকে সেই ক্ষেত্রে হাউস নির্বাচন করা। তো এই হাউস এবং পুকুর যেটাই হোক না কেন আমরা প্রথমে এইটাকে প্রস্তুত করি যে মুক্তা চাষের উপযুক্ত। একটা মাছ চাষ করতে গেলেও একটা পানি যে কারণে ও বসবাস করবে, ঝিনুকও সেই পানিতে বসবাস করবে, তো এই পানিটাকে আগে প্রস্তুত করে ওর উপযুক্ত করে তোলা। আমাদের Bangladesh এ যত ধরনের ঝিনুক পাওয়া যায় তার ভিতর কিন্তু 4 ধরনের ঝিনুকে মুক্তা হয়। তো এই যে জাতগুলা নির্বাচন করে সেই ঝিনুকগুলা কালেকশন করে তারপরে আমরা যে কোন মুক্তা চাষ করতে চাই, ডিজাইন মুক্তা নাকি গোল মুক্তা বা রাইস পার্ল, কোনটা চাষ করতে চাই, সেইভাবে আমরা ওইটা যদি ডিজাইন মুক্তা হয় তাহলে নিউক্লিয়াসগুলো সংগ্রহ করি, যদি গোল মুক্তা হয় তাহলে নিউক্লিগুলো সংগ্রহ করি, যদি রাইস পার্ল হয় তাহলে তো আরেকটা ঝিনুক থেকে আমরা কোষ আহরণ করতেই পারি। এই নেট ব্যাগ এবং ফ্লুটের মাধ্যমে ঝিনুকটাকে পানিতে ভাসায় রাখি। যদি ঝিনুকটা আমরা পানিতে এমনিতে ছেড়ে দিই তাহলে তো খুঁজে পাবো না, যার জন্য এটা নেট ব্যাগের মাধ্যমে আমরা পুকুরে রেখে দিই। পানির যে গুণাবলীগুলো ঠিক আছে কিনা এইগুলো দেখে আমরা সেগুলো সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে রেখে দিই। এবং এইটা থেকে দেখা যাচ্ছে যে ডিজাইন মুক্তা যদি হয় তাহলে 7 থেকে শুরু করে 12 মাস 13 মাসের মাথায় আমরা মুক্তাটা আহরণ করতে পারি। আর যদি গোল মুক্তা হয় তাহলে আপনার 1.5 বছরের পর থেকে শুরু করে 3-4 বছর যতদিন রাখতে পারি তত ওই গোল মুক্তাটা বড় হয় বেশি এবং দামটা বেশি পাওয়া যায়। তো আমরা যতদিন রাখতে পারি রাখি।
থেমে থাকতে রাজি নন আব্দুর রহমান। তার স্বপ্ন আরও বড়। মুক্তা চাষকে আরও আধুনিক ও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে তার। আব্দুর রহমানের গল্প শুধু একজন ব্যক্তির সাফল্যের কাহিনী নয়, এটি একটি গ্রামের অর্থনীতির পরিবর্তনের চিত্র। তার উদ্যোগ স্থানীয় অনেক মানুষের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।
আচ্ছা, এর পেছনে একটা সত্য কারণ হচ্ছে চাকরি আমার কখনোই পছন্দ না। আর তার পেছনে কারণ হচ্ছে Bangladesh এ কিন্তু চাকরির অনেক অভাব, যেটা আমরা বলতে পারি যে অনেক বেকার কিন্তু আছে, তারপরও চাকরি কিন্তু পাচ্ছে না। আর আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে চাকরি না করে নিজে কিছু করা, যাতে করে নিজের স্বাধীনতা অনুযায়ী চলা যায়। তো তারপর থেকে আমি নিজেও আমার নিজের কর্মসংস্থানটা তৈরি করতে পারছি। পাশাপাশি আমার এখানে দু একজন আমার আব্বা আমাকে হেল্প করে, তার পাশাপাশি আরও কিন্তু কয়েকজন আমার এখানে কাজ করে, তাদের কর্মসংস্থানও আলহামদুলিল্লাহ আমি তৈরি করতে পারছি। আমার এখানে যদি কেউ নতুন শিখতে চায়, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা রাখছি। আমার এখানে আসলে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং মুক্তা চাষের যাবতীয় যদি কোনো কিছু তাদের প্রয়োজন হয়, যে মুক্তা চাষের জন্য প্রথম অবস্থায় তো আর সব কিছু সে ম্যানেজ করতে পারবে না, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেইগুলোর ব্যবস্থা করে দিয়ে থাকি। আবার অনেকেই দেখা যাচ্ছে আমাদের মাধ্যমে তাদের প্রজেক্টগুলো রেডি করে থাকে, তা আমরা তাদের ওইখানে গিয়ে আমাদের এই প্রজেক্টটা তাদেরকে করে দিই।
পরিশ্রম, সাহস আর উদ্ভাবনী চিন্তা, এই তিনটি জিনিসই আব্দুর রহমানকে এনে দিয়েছে ঈর্ষণীয় সাফল্য। তার জীবন আমাদের শেখায়, ইচ্ছাশক্তি থাকলে প্রতিকূলতাও হার মানে। তিনি হয়ে উঠেছেন বেকার তরুণ তরুণীর কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত।